মৃত্যুকে থামিয়ে দিলাম আমরা ওকে আমাদের সাথে জানাচ্ছি যে আমরা গ্রিন কথি কটেজ থেকে যে লেসন নিয়েছি সেই লেসনগুলো আমরা প্রত্যেকটা দা পয়েন্টে আমরা বাস্তবায়ন করেছি এবং আমরা আঠারোশো সাতচল্লিশ তার মানে ছয়টা সাতচল্লিশে খবর পেয়ে নয়টা আটান্ন সাতচল্লিশে আমরা মানে এক ঘন্টার মধ্যে আমরা একটা গ্রিন কফি কটেজের মতো এই ক্যাপিটাল সিরাজ সেন্টারকে আমরা এরকম একটা দুর্ঘটনা থেকে থামিয়ে দিলাম আমরা আলহামদুলিল্লাহ বলি আমরা সবাই সমস্যারে আমরা স্বীকার করি যে প্রত্যেকে আমাদেরকে সাহায্য করেছে যেহেতু আমরা অভিজ্ঞতা আমাদের আছে এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা দ্রুত ভিত্তিতে যখনই খবর পাই আমরা এখানে আসতে যতক্ষণ সময় লেগেছে পাঁচ সাত মিনিটের মধ্যেই আমরা আস্তে আস্তে করে নয়টি ইউনিট বিভিন্ন টাইপের দুইটা ডিজিএল টি স্পেশাল এবং সকল ধরনের ইকুইপমেন্ট আমরা এখানে ইউজ করেছি এবং দ্রুততার ভিত্তিতে আমরা সবাইকে ভিকটিম সবাইকে নামিয়ে আনতে সমর্থ হই এবং আপনারা জেনে খুশি হবেন যে আমরা খুবই দ্রুত এই কাজটা করতে পেরেছি এবং যারা যারা রয়ে গিয়েছে তাদের একটা মানসিক তৃপ্তির জন্য আমরা নিচ থেকে দ্রুত এই পুনরতলা বেয়ে উঠে ওনাদেরকে সান্ত্বনা দেই এবং এখন পর্যন্ত পঁয়ত্রিশ জন রয়ে গিয়েছে নিয়ন্ত্রণের পরেও ওনাদেরকে আমরা সেভ করে রেখেছি এবং এখানে আপনারা জেনে খুশি হবেন যে এখানে অনেক যারা হুইল চেয়ারেও ছিলেন রেস্টুরেন্ট অথবা উপরে গিয়েছেন আমরা দেখেছি বাচ্চা এবং বৃদ্ধসহ সুতরাং আমরা একটা গ্রিন কজি কটেজকে থামিয়ে দিলাম আমরা এক ঘন্টার মধ্যে সমর্থ হয়েছি এবং এখানে যে বিল্ডিংটা ছিল এটা একটা মিক্সড অকুপেন্ট বিল্ডিং মানে এখানে শপিং মল ছিল এখানে রেস্টুরেন্ট ছিল এখানে অফিস ছিল এখানে আবাসিক ভবন ছিল আবাসিক ভবনে যদিও এখানে অনেক ফ্ল্যাট আমরা খালি রেখেছি তারপরও এখানে অন্তত অনেক মানে প্রায় দুশোর কাছাকাছি হয়তো ফ্যামিলি মেম্বার সব মিলে ছিল এবং নিচে সব মিলে প্রায় আমরা অনেক মানে প্রায় একশোর কাছাকাছি মানুষজনকে নিরাপদে রাখতে পেরেছি এবং নামি আসতে পেরেছি এটার জন্য আমি বিশেষ করে এখানে যারা ছিলেন যদিও প্রথম থেকে আমাদের একটু বেগ পেতে হয়েছে ক্রাউড কন্ট্রোলের জন্য কিন্তু পরের দিকে আপনারা এবং এখানে যারা স্থানীয় যারা ছিলেন তারা অনেক সহযোগিতা করেছেন এবং তারা কথাও শুনেছেন এবং আমাদের যারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর্মি পুলিশ সবাই এখানে ছিলেন কুয়াশাও আসছিলেন কুয়াশাও পথে আছে এবং আমাদের সব রকম প্রস্তুতি ছিল আমরা বিশেষ করে আর বিষয় স্মরণ করতে চাই এই বেলি রোডের একটা পুকুর রয়েছে যেটা গ্রিন কজি কটেজের সময় আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছিল এবং আজকে এই ক্যাপিটাল সিরাজ সেন্টারকে অগ্নিমুক্ত করতেও এই পুকুরটা অনেক সাপোর্ট দিয়েছে আমাদের বিশেষ পানিবাহীও কিন্তু শেষ হয়ে যাচ্ছিল এক পর্যায়ে যাই হোক আমরা একটা গ্রিন কজি কটেজকে থামিয়ে দিলাম